নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব একটি হাসির গল্প। গল্পের নাম কি সে খরচ হল। লিখেছেন ashapurna devi। তাহলে শুনতে থাকো গল্পটা। গল্পের নাম কি সে খরচ হল। চিরকেলে কথারা চিরকালই ঠিক কথা বলে। সেই যে কথা আছে, নামেতে কি করে বাপু, নামেতে কি করে, গোলাপে যে নামে ডাকো সৌরভ বিতরে। এর চেয়ে খাঁটি কথা আর কিছু আছে? নেই। কথাটাকে যে ক্ষেত্রেই ফেলো দেখবে অক্ষরে অক্ষরে মিলে যাবে। তার সাক্ষী দেখো এই প্রবেশিকা পরীক্ষা। একদা এর নাম ছিল এন্ট্রান্স। সেকালের কত কত মহারথীদের নামের সঙ্গে লেগে আছে সেই নামের স্মৃতিসৌরভ। তারপর কর্তাদের মর্জি বদলে তার নাম হলো ম্যাট্রিক, তারপর স্কুল ফাইনাল, তারপর হায়ার সেকেন্ডারি, অতঃপর ঘুরে ফিরে আবার সেই স্কুল ফাইনাল। কেন যে এটা হলো কে জানে। ভাষার ভাঁড়ার থেকে কি আর একটা নতুন নাম জোটানো যেত না? তবে দ্বিতীয় দফায় আবার স্কুল ফাইনাল না হয়ে যদি অন্য নামই হতো, তফাৎ হতো কিছু? নামই বদল হচ্ছে, কিন্তু রং বদল হচ্ছে কি? অথবা স্বাদ বদল, চেহারা বদল? না। সেই তো পরীক্ষার আগে বাচ্চাদের মুখ শুকনো, চুল রুক্ষ, পেট ভার, জিভে অরুচি, মন খারাপ, মেজাজ তিরিক্ষি, মাথা ভোম্বল, দৃষ্টি উদ্ভ্রান্ত, কথা বেঠিক, সবই যথাযথ সেই এন্ট্রান্সের যুগ থেকে। পরবর্তী স্টেজেও আবার বরাবর একই দৃশ্য। অর্থাৎ পরীক্ষার পরে সেই সব বাচ্চাদেরই দেখো যেন হাওয়ায় ভাসছে, পাখির পালকের মতো হালকা হয়ে আকাশে উড়ে বেড়াচ্ছে। তখন মুখ ঝকঝকে, চুল চকচকে, 24 ঘন্টা খাই খাই, যা পাই তাই খাই, মেজাজ গঙ্গাজল, মাথা সুস্থির, দৃষ্টি পরিষ্কার, কথা ঠিকঠাক। হবেই তো, এমন নিশ্চিন্ত নির্ভাবনাময় ভারহীন দায়হীন সুখের কাল কি জীবনে আর আছে? না, এ কাল জীবনে আর দুবার আসে না। সেই হাতেখড়ির সময় থেকে এ যাবৎ কাল সারা বছরে কোয়ার্টারলি, হাফ ইয়ারলি, ফাইনাল আর আবার টার্মিনাল, এই এতগুলো পরীক্ষা টানাপোড়েনে তাঁতির মাকুর মতো যে ছোটাছুটি চলেছে, এখন তাতে ইতি, এখন তার থেকে মুক্তি। এখন বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়।
সেই ত্রেতা যুগে মাথা থেকে গন্ধমাদন পর্বত নামিয়ে হনুমান যেমন নিঃশ্বাসটি নিয়েছিল, ঠিক তেমনটি। সত্যি পরীক্ষা হয়ে গেছে, অথচ রেজাল্ট বেরোতে দেরি রয়েছে। নিজেদের কীর্তিকাণ্ড সম্বলিত খাতাগুলি কোন গোকুলে অবস্থান করছে কে জানে। অতএব এখন কলেজের কথাও উঠছে না। কি মনোরম এই সময়টি! ছাত্রজীবনের ইতিহাসে এটাই বোধহয় স্বর্ণযুগ। আবার এই যে নামেই ডাকো, পরীক্ষাটির সময় ছেলেমেয়েদের যেমন স্পেশাল আদর জোটে, ইহজীবনে তেমন আর কখনো জোটে? আর কোনো পরীক্ষার সময় এমনভাবে বাড়ি থেকে ডাব আসে, শরবত আসে, ফল আসে, মিষ্টি আসে, কেক, বিস্কুট, চকোলেট আসে? আসে ছেলেমেয়ের সবথেকে প্রিয় খাদ্যগুলি? না, এরকমটি আর কোনো সময় নয়। দূরত্ব হিসেবে বাড়ির লোকের অসুবিধে ঘটলে মাসি, পিসি, মামা, কাকারাও এই টিফিন যোগান দিয়ে যায়, মানবিকতা বা সামাজিকতার খাতিরে। এটি চিরকালই আছে, আগে বরং আরও বেশি ছিল। তখন মায়েরা এমন দিগ্বিজয়িনী ছিল না তো, যা করত পুরুষে। অতএব একে অপরের সুবিধে অসুবিধে দেখত। এখন মহিলারা কারো সাহায্যের ধার ধারেন না বলেই পুরুষ মানুষের ওই সাহায্য করার দায়িত্বটাও চলে গেছে। সে যাক, এমন কত জিনিসই তো যাচ্ছে। তবে এই যে দিনগুলি, এমন আর হবে না, এদিন আর ফিরবে না, এটা ঠিক। যারা ভালো পরীক্ষা দিয়েছে তারা তো নিশ্চিন্তই, যারা ভালো পারেনি, খারাপ দিয়েছে, তারাও এই মধ্যবর্তী সময়টুকু অন্তত আছে একরকম, অন্তত সমাজে চড়ে খাচ্ছে। খারাপ দিয়েছে এমন কথা তো গায়ে লেখা নেই। কাজেই এ সময় অনায়াসে আড্ডা দেওয়া চলে, যত ইচ্ছে গল্পের বই পড়া চলে, জানিয়ে না জানিয়ে যত ইচ্ছা সিনেমা দেখা চলে, এতে কেউ ছিছি করতে আসবে না। কাজেই সব দিক থেকেই এই কালটির তুলনা নেই। নিরুদ্বেগ, নিশ্চিন্ত, সুখের ষোলো কলা। এই স্বর্ণযুগটিকে নিয়ে কি করবে আর কি না করবে ভেবে কুল পায় না গন্ধমাদন নামিয়ে নিঃশ্বাস ফেলা ছেলেরা। সেকালে একালে চিরকালে। হিটুরও তাই হলো। শেষ পরীক্ষার দিন সকালে হিটু ভেবেছিল পরীক্ষা দিয়ে এসেই চোঁ চোঁ ছাতের সেই চিলেকোঠার ঘরটায় গিয়ে টেনে লম্বা একখানা ঘুম দেবে, যে 3 দিন 3 রাত উঠবে না। শুতে যাবার সময় সকলকে বলে যাবে তাকে যেন ডিস্টার্ব না করা হয়। হ্যাঁ, ওই ঘরটাতেই ঘুমোবে। শুধু যে ঘরটা নির্জন নিস্তব্ধ বলে তা নয়, ঘরটার ওপর প্রতিশোধ নেবার জন্যেও। ওই ঘরটাতেই এই মাস তিনেক ধরে পরীক্ষার পড়া পড়েছে হিটু।
পড়েছে চোখ জুড়ে আসা ঘুমকে পিটিয়ে পিটিয়ে তক্তা বানিয়ে বানিয়ে। হিটুর মনে হয়েছে ঘরের বালি খসা খসা দেওয়ালগুলো যেন হিটুর এই দুরবস্থা দেখে দাঁত বার করে হাসছে, আর সেই তাড়িয়ে দেওয়া দেওয়া অশরীরী ঘুমগুলো যেন ঘরের বাতাসে ঘুরে বেরিয়ে বেরিয়ে নিঃশ্বাস ফেলছে। এত স্পষ্ট করে এত সব ভাবতে না পারলেও আবছা আবছা এরকম একটা মনোভাব নিয়ে পরীক্ষার হল থেকে বেরিয়েছিল হিটু। কিন্তু গেটের ভিড়ভাটা এড়িয়ে কোনো মতে বেরিয়ে রাস্তায় পা দিতেই যেন পৃথিবী খুলে গেল। আর সেই শ্রান্ত ক্লান্ত ঘুমে চোখ ভেঙে আসা হিটু একেবারে ফ্রেশ শরীর নিয়ে সেই আলো আলো পৃথিবীর দিকে চোখ ফেলে গটগট করে চলতে লাগলো। এতক্ষণ শুধু বিচিত্র কলকল্লোল আর বহু বর্ণের ভিড় দেখছিল হিটু, এখন আলাদা করে একটা মানুষ দেখতে পেল, গৌতম, হিটুর ক্লাসের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। গৌতম হিটুকে দেখতে পেয়েই চলে আসছিল, বলে উঠল, এখন কি করবি? এই আধ ঘন্টা আগেও হিটুর সেই লম্বা ঘুম দেবার সংকল্প দৃঢ় ছিল, কিন্তু এখন ঘুম শব্দটার বানানো মনে পড়ল না। বলল, বাড়ি যাব, হাঁটব, তারপর বেরিয়ে পড়ে যতক্ষণ ইচ্ছে হাঁটব, হেঁটে হেঁটে গঙ্গার ধার অবধি চলে যাব। গৌতম বলল, মাথা খারাপ নাকি? যত ইচ্ছে হাঁটবো মানে? ভূতে পেয়েছে? আমি তো ঠিক করে রেখেছি নাইট শোয়ে সিনেমা যাব। নাইট শোয়ে? আঁতকে ওঠে হিটু। যেরকম আঁতকে উঠতে পারত হিটুর বাবা কাকা হিটুর বয়সে সিনেমা দেখার নামেই। তখন স্কুল জীবনে স্বাধীনভাবে সিনেমা দেখতে যাওয়ার কথা ভাবতে পারতেন না ওরা। হিটুরা অবশ্য তেমন হাবাগঙ্গা নাবালক নয়, তা বলে নাইট শো? হিটু আঁতকে উঠে বলল, মাথা তোরই খারাপ হয়ে গেছে, নাইট শোতে সিনেমা দেখতে যাবি? বাড়িতে তাহলে আস্ত রাখবে? গৌতম গম্ভীরভাবে বলল, আস্ত রাখবে না মানে? মনে রাখিস, আজ থেকে আমরা আর নাবালক রইলাম না। এখন থেকে তো এ মার্কা ছবিও বুক ফুলিয়ে দেখতে যাব। তোর টিকিটটাও কাটছি। হিটুর বুকটা ওর মতো অত জোরালো নয়, তাই গৌতমের সাহস দেখে মুগ্ধ হলেও বলল, না রে, আজই সবে পরীক্ষা শেষ হলো, আজই সিনেমা দেখা, তাও নাইট শোয়ে? অসম্ভব, দারুণ বকুনি খেতে হবে বাড়িতে।
গৌতম কাঁধ ঝাঁকিয়ে বলে, বাড়ির বকুনি খাওয়ার কথা বাদ দে, কিসে না বকুনি খেতে হয় শুনি। উঠতে বসতে খেতে শুতে হাই তুলতে নিঃশ্বাস নিতে সব কিছুতেই তো গার্জেনরা বকবার জন্য মুখিয়ে থাকে। আমার ফাদারটি তো আবার দেখতে পেলেই উপদেশ ঝাড়তে বসবেন, ওই ভয়ে সাধ্যপক্ষের সামনে বেরোই না। আর জননী, তিনি আমার চুল থেকে নখ পর্যন্ত সব কিছুতেই দোষ দেখতে পান। গৌতম হিটুর খুবই বন্ধু, কিন্তু ওর ওই বাবাকে ফাদার বা মাকে জননী বলা টলা ভালো লাগে না হিটুর। হিটু এখন তাই জোর গলায় বলল, সে তো বড়রা মাত্রই দিয়ে থাকে, আমার ছোটদি তো মাত্র 3 বছরের বড় আমার থেকে, তাও তো সব সময় উপদেশ ঝাড়ে। যাক চলি, দেরি হয়ে যাচ্ছে। ওসব জানি না, আমি কিন্তু টিকিট কাটছি তোর, আজ আমি দেখাবো, কাল তোর ঘাড় ভাঙবো। হিটু তাড়াতাড়ি বলে উঠল, না রে, দারুণ ঘুম পাচ্ছে, মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘুমিয়ে পড়ি, আজ ভীষণভাবে ঘুমোতে হবে। গৌতম বোধ হয় বন্ধুর এই কাপুরুষতায় বিরক্ত হয়েই বলল, তবে যা, 7 দিন 7 রাত্রির ঘুমোগে যা। এই যে বলছিলি যত ইচ্ছে হাঁটব, সে তখন এমনি ভাবছিলাম, এখন না হঠাৎ এতদিনের সব ঘুম। বলে প্রায় পালিয়েই যায় হিটু। যদিও হিটু ভেবে রেখেছিল পরীক্ষার পর থেকে আর সে ছোটদের দলে থাকবে না, স্বাধীন সাবালক জীবনের দাবিদার হবে। তবু হঠাৎ একদিনে এতখানি লাভ, সাহস হল না। হিটু এখন হালকা পালকের মতো হাওয়ায় ভাসতে ভাসতে বাড়ি ফিরল। উফ, কি আরাম, কি স্বস্তি, যেন ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন থেকে জেগে ওঠা। আকাশে যে এত আলো আছে তাই যেন ভুলে গিয়েছিল। এখন অনেক অনেকগুলো দিন এই আলো দেখতে পাবে হিটু। আচ্ছা, এতগুলো আলো আলো দিন নিয়ে কি করবে হিটু? কি করা যায়? বেরিয়ে বেড়াবে, আড্ডা দেবে, ঘুমোবে, খাবে, গল্পের বই পড়বে, আর সিনেমা টিনেমা দেখবে? না, এতগুলো দিন কখনো শুধু ওইভাবে কাটানো যায়? বড় একটা কিছু করতে হবে। কি সেটা, কি সেটা? কিন্তু শুধুই কি হিটু ভাবছে? হিটুর ভাবনা ভাববার জন্যে তো বাড়ি শুদ্ধ সবাই আছে। হিটুর জেঠু বললেন, এই সময়টি হচ্ছে জীবনের শ্রেষ্ঠ অবকাশের সময়। এরকম নির্ভাবনার অবকাশ জীবনে কখনো আসেনি, আসবেও না। আমার মতে এই সময়ের মধ্যে যত সব ক্লাসিক বইগুলি পড়ে ফেলা উচিত।
হিটু ভয়ে ভয়ে জেঠুর উদ্দীপ্ত মুখের দিকে তাকিয়ে বলল, ক্লাসিক বই? জেঠু বললেন, ভয় পাবার কিচ্ছু নেই। ক্লাসিক গান শিখতে বলছি না তোমায় আমি, গল্প উপন্যাস কাব্যই পড়বে। বঙ্কিম, রবীন্দ্র, মাইকেল, নবীন, শরৎচন্দ্র এইসবগুলো শেষ করে ফেলবে এর মধ্যে। বাড়িতেই রয়েছে সব। ইচ্ছে করলে মহাভারত রামায়ণটাও পড়ে নিতে পারো। আমি তাই করেছিলাম। জেঠু একটু আত্মপ্রসাদের হাসি হেসে বললেন, ম্যাট্রিক পরীক্ষার পর আমি প্রথম চুল আঁচড়াই, আর তারপর পাঠ্য বইয়ের বাইরে বই পড়তে ধরি। শেষের কথাটায় কান দেয় না হিটু, চমকে বলে, প্রথম চুল আঁচড়াও? তবে না তো কি? তার আগে কখনো চুল আঁচড়াওনি? জেঠু তেমনি আহ্লাদের হাসি হেসে বলেন, ছেলেবেলায় মা যতদিন দাড়ি ধরে আঁচড়ে দিয়েছেন ততদিন আঁচড়েছি, তারপর আর নয়। নিজে হাতে চুলে চিরুনি ঠেকিয়েছি সেই ম্যাট্রিকের পর। তোমাদের এ যুগের মতন কি? সে যাক, এই অমূল্য সময়টির সদ্ব্যবহার করো, হেলে ফেলায় নষ্ট করো না। আমার মনে হয় বরং মহাভারতখানাই আগে ধরো। ড্রয়ারে আমার বইয়ের আলমারির চাবি রেখে যাব। বাবা বললেন, হিটু, হাতে এখন অগাধ সময়, এই সময়টার মধ্যে হেলথটাকে একটু ইয়ে করে ফেলবার চেষ্টা কর দেখি। এক্সামিন এক্সামিন করে শরীরটাকে একদম 12টা বাজিয়ে বসে আছিস। চলে যা না একবার ওই নবজীবন যোগ ব্যায়ামাগারে ভর্তি হয়ে পড়। শুনেছি ওরা নাকি কন্ট্রাক্টের স্বাস্থ্য ভালো করে দেয়। 2-3 মাসের কন্ট্রাক্ট কর। যা একটা ফর্ম নিয়ে আয়, যা টাকা ফাঁকা লাগে আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি। হিটুর বাবাও একটু ঝলমলে হাসি হেসে বলেন, আমিও তাই করেছিলাম। ম্যাট্রিকের পর পরীক্ষার পরই পড়লাম স্বাস্থ্য নিয়ে। অবশ্যই আমাদের আমলে তোমাদের মতন এত সুযোগ সুবিধে ছিল না, যা পারি নিজে নিজেই। ব্যায়ামের মধ্যে রোজ ভোরবেলা 1 ঘন্টা মর্নিং ওয়াক, ফিরে এসে দুমুঠো ছোলা ভিজে আর আদার কুচি, ব্যাস চড়চড়িয়ে বেড়ে উঠেছি। বরং এক কাজ কর, আমার দারুণ একজোড়া ডাম্বেল ছিল বাড়িতে, সেটা খুঁজে বার করে কাল থেকে লেগে যা। হিটুর ছোটকা সে সময় কলকাতায় ছিলেন না, কদিন পরে এলেন। এসেই বললেন, কিরে হিটু, এখন তো দেখছি স্বরাজ পেয়েছিস, করছিসটা কি? খেয়ে খেয়ে আর ঘুমিয়ে ঘুমিয়ে মোটা হচ্ছিস শুধু। দেখ, মানুষ হয়ে জন্মালে তার কিছুটা ট্যাক্স দিতে হয়, সেটা হবে মানুষের মতো কাজ কিছু করা।
তোর এই লম্বা ছুটিটা নিয়ে করবি কি? যতদিন খালি আছিস আমার অবৈতনিক বিদ্যালয়টায় নিয়ম করে ক্লাস নে দেখি। এক ঢিলে দুই পাখি, স্কুলটারও উন্নতি হবে, তোরও উন্নতি হবে। কাল থেকেই লেগে পড়। হিটুর মাথা ঘুরে গেল। হিটু মলিন মুখে বলল, তোমার স্কুল তো সে বেলেঘাটায়, সেখানে রোজ যাওয়া যায়? শুনে ছোটকা মাটিতে ঘুষি মারেন, মেরে বলেন, রোজ যাওয়া যায় না? আমি যাচ্ছি না রোজ দুবেলা। অলসতাই জীবনের সেরা শত্রু, বুঝলি? পৃথিবীতে করবার কাজের শেষ নেই, করে যেতে পারলেই হলো। যত পারো কাজ করো। কথাটা বেশ ভালোই লাগলো হিটুর, বেশ মহান মহান, যেন বিবেকানন্দের বাণীর মতো। সত্যি ছোট কাকা শুধু তো তেমনি আদর্শবাদী মহানই। হিটু ওর কথা শুনবে। প্রথমে কয়েকটা দিন জিরিয়ে আর বন্ধুদের সঙ্গে ঘুরে টুরে নেবে, না হলে ওরা ঠাট্টা করবে। ওরা ধরে নিয়েছে ওদের এখন যা ইচ্ছে করার স্বাধীনতা হয়েছে। তাই হিটুকে বলে, থাক ভাই, তুই আমাদের সঙ্গে মিশিস না, তুই ভালো ছেলে। কাজেই কিছুদিন ওদের ব্যাপারে যোগ দিতেই হবে, তারপর লেগে পড়বে কাজ নিয়ে। জেঠু কাকা বাবা যে যা বলেছেন সব করবে। হাতে অনেক সময়, অগাধ সময়। এত বড় সময়টার মধ্যে একখানা পড়ার বই ছুঁতে হবে না, সময় তো ফুরোতেই পারবে না হিটু। ব্যায়ামটা সত্যিই দরকার। ভারী পটকা চেহারা হিটুর, কলেজে ঢুকলে সহজে পজিশন পাবে না। আর ওই মহাভারত দেখলে ভয় করলেও পড়া দরকার। কলেজ লাইফ তো স্কুলের মতো নয়, অনেক কিছু জ্ঞান ট্যান সঞ্চয় করে নিয়ে যাওয়া দরকার। ডিবেট ফিবেটে কাজে লাগতে পারে। আর বঙ্কিম রবীন্দ্রও পড়ে নেওয়া উচিত। যাক, সময় অনেক পাওয়া যাচ্ছে, পড়া না থাকলে পড়বার সময় পাওয়া যায় অঢেল। ওদিকে আর এক বিপদ, হিটুর ঠাকুমা এই ফাঁকে হিটুর পৈতে দেবার জন্যে রসাতল করছেন। বলছেন, ন্যাড়া হতে রাজি নয় বলে এতখানি বয়স অবধি পৈতে হলো না ছেলের। বামুনের গরু হয়ে আর কতকাল থাকবে? এ কি আহ্লাদ দেওয়া ছেলেকে! আমি পুরুত মশাইকে ডাকাচ্ছি দিন দেখতে। এখন তো লম্বা ছুটি হিটুর, এই বেলা শুভ কাজটা সেরে নিলে আবার স্কুলে যেতে যেতে ন্যাড়া মাথায় চুল গজিয়ে যাবে। শুনে হিটুর মা কাঁদো কাঁদো হয়ে বলেন, কি বলছেন মা আপনি? হিটু আবার স্কুলেই যাবে?
ঠাকুমা কথা শুধরে নেন, না হয় কলেজেই যাবে বৌমা, কথা একই। আসল কথাটা হচ্ছে এই অবসরে পৈতেটা দেওয়া। ব্যাপারটা প্রায় ঘটিয়েই তুলছিলেন হিটুর ঠাকুমা। তা পঞ্জিকাই হিটুকে রক্ষা করল। হিটুর এই লম্বা ছুটির মধ্যেও মাথা ন্যাড়া করবার মতো শুভ দিন পঞ্জিকা একটাও বার করে দিতে পারল না। কাজেই রইল তোলা, তা রইল, কিন্তু এই সব কথা টথায় কটা দিন বেমালুম উবে গেল। এদিকে হিটুর মা কেবল লেটার বক্স দেখছেন জামালপুর থেকে চিঠি আসবার আশায়। জামালপুরে হিটুর বড় মাসির বাড়ি। হিটুর মা দিদিকে চিঠি দিয়েছিলেন, ছেলেটা পরীক্ষা দেওয়া পর্যন্ত সবাই মিলে যেন ওকে নিয়ে ডাঙ্গুলি খেলছে, বন্ধুরা, বাড়ির লোকেরা। ভাবছি তোমার কাছে কিছুদিন পাঠিয়ে দিই, শরীরটা সেরে আসুক। তা সে চিঠির আর উত্তর আসে না। হিটুর মার মাথা হেঁট। দিদি এরকম করল, অথচ পিতুর পরীক্ষার পর দিদি নিজে থেকে বলে কয়ে নিয়ে গিয়েছিল তাকে। বলতে নেই, পিতুটা এক মাস পরে ফিরে এলো যেন মুটকি হাতি হয়ে। আর হিটুর বেলায় কিনা, হ্যাঁ, হিটুর বেলায় জানা গেল তার বড় মাসির বাড়িতে এখন বাসন মাজার ঝি নেই, রান্নার লোক পালিয়েছে, টিউবওয়েলে জল উঠছে না, কুয়োর জল শুকিয়ে গেছে, আর ওখানে এখন খোলা বাজারে চাল পাওয়া যায় না। এসব অসুবিধে সহ্য করে যদি থাকতে পারে হিটু, অবিলম্বে চলে আসুক। খুব খুশি হবেন মেসোমাসি। চিঠিটা মেসোই লিখেছেন। মাসির শরীর বিশেষ কারণে খারাপ। চিঠি দেখে হিটুর বাবা বললেন, ভালোই হলো, তোর মা তোকে মাসির বাড়ি চালান করার তালে ছিল, খুব ভুল করছিল। এই গরমে লোকে জামালপুরে যায়? তাছাড়া মাসির আদর খেয়ে খেয়ে মুটিয়েই যেতিস, হেলথ ভালো হতো না। নবজীবন যোগব্যায়ামাগার ক্লাসটা শুধু শুধু বন্ধ হয়ে যেত। ক্লাস বন্ধ শুনে হিটুর বুক ধরাস করে ওঠে। ভর্তি হলো কবে হিটু? রোজই যাই যাই করছে, হয়ে উঠছে না। আর কোনো কথা নয়, কালই ভর্তি হয়ে নেবে, এখনও হাতের সময় আছে। এদিকে জেঠুও খবর নিচ্ছেন মহাভারত পড়তে কেমন লাগছে হিটুর। হিটু এমন উত্তর দেয় যাতে মিথ্যাও বলা হয় না, সত্যও প্রকাশ হয় না। হিটু দৃঢ় সংকল্প করে কাল ভোরবেলায় ধরবেই। রোজ বেশি বেশি করে পড়ে ফেললেই সেরে নেওয়া যাবে।
কিন্তু সেই আরম্ভটা কি হলো? হয় কি? হঠাৎ একদিন বুকের ওপর হাতুড়ির ঘা। সামনের 13 তারিখে রেজাল্ট বেরোচ্ছে। রেজাল্ট সম্পর্কে হিটু বরাবরই নিশ্চিন্ত ছিল, কিন্তু রেজাল্ট বেরোবার তারিখ ঘোষণার খবরে কেমন যেন আতঙ্ক শুরু হয়ে গেল। যদি রোল নম্বর গড়বড় হয়ে যায়, যদি খাতা হারিয়ে যায়, যদি খাতা দেখার সময় কোনো এক্সামিনারের মুড ভালো না থাকে। খুব ভালো লিখে এসেছি ভেবে যে বুকের বলটা ছিল এতদিন, সেটা যেন কোথায় মিলিয়ে যায়। এখন এমনও মনে হতে থাকে, সব পেপারগুলো লিখেছিলাম তো। মনের এই অশান্ত অবস্থায় কিনা ছোটকা এসে ঘেন্না দিতে বসল। অনেক সোশ্যাল ওয়ার্ক করা হয়েছে তো বৎস, আর দরকার নেই। এখন বাকি দিনগুলো তোমার ওই গোল্ডেন মুন ফ্রেন্ডদের সঙ্গে হিন্দি সিনেমা দেখে আর আড্ডা দিয়ে কাটিয়ে দাওগে। Shame shame. শুনে হঠাৎ কান্না পেয়ে যায় হিটুর। কদিনই বা ওসব করতে পেল বেচারি? এই এতদিনের মধ্যে তো মাত্র 5টা সিনেমা দেখেছে, আর আড্ডার মতো আড্ডা সেই বা কদিন? বাড়ি থেকে বেরোতে গেলেই তো হুকুম হয়ে যায়, হিটু বেলা করিস নে, হিটু রাত করিস নে, হিটু সকাল সকাল ফিরবি। তাহলে তাহলে এতখানি সময় হিটুর গেল কোথায়? কিসে খরচ হলো? এতক্ষণ শুনলে একটি হাসির গল্প, কিসে খরচ হলো। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।